এখন সব সাজুগুজু চলছে। দেখি তাকাও, খুব ভাল লাগছে তোমাকে। এটা হচ্ছে তোরসা দিদি, এটা হচ্ছে টেপি দিদি, না তিস্তা দিদি। তো মিষ্টি নামটা, আমি টেপি দিদি বলছি। অনুষ্কা দিদি।
ভাই কোথায় রে? ভাই
ভাই ভাই ওখানে খেলছিল না?
মাম্মাম এখানে আছে, আমি এখানে, তুই নিচে কোথায় গেছিস? হ্যাঁ,
এই শুকায় গেছে। একটুখানি টেসে টেসে করো, এটা শুকিয়ে আছে, অনেকদিন পরি না আমি। চেপে চেপে করো, একটু লাগবে।
রায়ান,
দে মানাই, ব্লাশারটা কোথায়?
রায়ান তো না রিয়ান?
ভাই কি করছে?
রায়ান।
রায়ান, হ্যালো।
ওইটা পিসি হয়তো।
ও বাড়ি সব লাইন দিয়েছে।
লিপস্টিকটা এমন কর, আ কর, আ কর।
এই
বর বরের বাড়িতে।
বাবা কি সুন্দর ধুতি পরেছো গো তুমি। দাঁড়াও দাঁড়াও একবার দাঁড়াও, ধুতিটা দেখি, দেখি ধুতিটা দেখি। বাহ কি সুন্দর।
মানে এটা কি ছাড়বি?
হ্যাঁ হ্যাঁ, ওটা ছাড়তেই হবে, নাহলে মা আমাকে মেরে ফেলবে।
হ্যাঁ না, আমাদের কোনো মুখই নেই।
ওরা কার কাছ দিয়ে সাজলো? বুলি দিদি, তারপরে ইয়ে সংজ্ঞা দিদি।
আমার মনে হয় প্রিয়া ম্যামের কাছ থেকে।
হ্যাঁ, অনেকটা ড্রাই হয়ে গেছে, আমিও তো ওইভাবেই করলাম।
লিন্ডা মাসির কানেরটা তো ভালো লাগে।
দেখি তোমার নিউ লুক।
এ মানাই, ইয়েটা কোথায়?
এখনো সাজা কমপ্লিট হয়নি।
আইলাইনারটা কোথায়?
আইলাইনার যে দিলাম।
হ্যালো,
এসি এখন চালানোর দরকার নেই, চুপচাপ এখানে রেখে দে।
তোর মনটা খারাপ কেন?
এসি চলবে, আবার 14 বার আসবে, ঘুরবে ঘুরবে আবার যাবে, কোনো দরকার নেই এসি চালানো।
কেন খারাপ? ওটা তুমি কি কিনে ফেলছো?
এই যে কাকা আর ভাইপোর খেলা হচ্ছে,
আস্তে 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 আস্তে।
কি ভাল লাগছে টিপি দিদিকে।
নে করে দিয়েছিস
বন্ধ করে দে। নিজেও সুন্দরী আবার সুন্দর।
এবার এটা ঢোকাবো কি করে?
কেন ঢোকাবে কেন?
এতটা লাগবে না।
ওইটুকু
হ্যাঁ, বড্ড বেশি ফ্যাট ফ্যাট করছে।
ভালো হয়েছে। হ্যাঁ, স্কিন টোনের সাথে ম্যাচ কর।
এই গোলু, সোনা মামার বউ, যাও।
এই যে মানাই তোর টিপ।
পেয়েছিস? পরে নে, তুই নিজে একটা পরে নে।
হ্যাঁ।
এরপরে তো ঘুমায় পড়তে হবে।
মেকআপ নিয়ে ঘুমাবি।
কি করছো তুমি?
এই তুই আবার
মামা একটু বকা দাও তো একে।
না দাঁড়া দাঁড়া, তুই ব্যাগটা টানলি কেন বল আগে?
ভীষণ বাজে ছেলে।
দেখো।
ওই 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 ওই
দাদু দাদু কিছু বলেনি তো? দান তো কিছু বলেনি। তোমাকে বলছে টাটা নিয়ে যাবে, যাবে তুমি?
দাদু গো, ছি ওরে বাবা রে, ওরে বাবা রে,
দান টাটা নিয়ে যাবে তুমি? দান টাটা নিয়ে যাবে, তুমি যাবে?
কাঁদছো কেন?
বা একটু তো কান্দা ফেললো।
কি হয়েছে বলো?
ওই দেখো পিসি এসছে, ওই যে পিসিরা যাবে।
টেপি পিসি, টেপি পিসি, টেপি পিসি, টেপি পিসি।
দেখি।
দেখি তোমার লুকটা একটু দেখি।
কাঁদতে নেই। এসো।
বাবা কত আদর হচ্ছে।
ওর মুখে কি লোম রে?
এখনো হলো না তোর সাথে রে, তোর মুখটা তো লম্বু কেন?
দেখ মানে লিপস্টিকের কৌটো খোলা।
ওটা লিপস্টিকের কৌটো,
মানে লিপস্টিকটা খোলা।
তাই বল, লিপস্টিকের কৌটো বলছে, পাগল নাকি?
ওরে বাবা, এ বাবা মাসি একটু
দেখি তোমার মেকআপ কেমন লাগে যে। তোর দিদি কাটতে কিন্তু মা আমাকে বকা দেবে রে, দেখা রে। পালালো।
আমি না এই দিকটা ভয় লাগে, আমি শুধু ভাবি যদি
আমি এই প্রথম।